সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আপনার কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো বিক্রি।
আজকের বাজারে কেমন দাম? কেমন?
বাজার একটু ভালোই আছে আজকে।
ভালোই আছে। এটা কত দাম? এটা এটা বাইশ। বকনা বাচ্চা। কত কয় কাস্টমারে? ষোলো সতেরো। আর বিক্রির দাম? বিক্রির দাম আঠারো। এটা আঠারো হাজার হলে বিক্রি করতে চাই। সর্বশেষ তিন মাস বয়স, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। এইটা এটা চাচা কত দাম? কত করেছে? সতেরো আঠারো। আর বিক্রির দাম কত? বাইশ চাচ্ছেন, সতেরো আঠারো বলছে। সরেন না সরেন। সতেরো আঠারো বলছে, বাইশ চাচ্ছে। শাহিওয়াল বকনা বাচ্চা। কত হলে দিবেন লাস্ট?
বিশ হলে দিব।
না কমেন কমেন, আর কমবেন না?
পাঁচশো কম দেন।
আঠারো আঠারো দিবেন? হ্যাঁ দেওয়া যাবে না। আঠারো দেখছেন, লাস্ট আঠারো হাজার হলে এটা বিক্রি হবে। উনি কিন্তু মনে করছে আমি কাস্টমার, যার কারণে উনি বলছে বিশ দেন, পাঁচশো কম দেন। শেষ পর্যায়ে বোঝা গেল আঠারোতে বিক্রি করবেন। চলে যাবো এই পাশে, আরো কিছু বাছুর দেখাবো আমরা। এই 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 বাচ্চাটা কার? আপনারই ভাই? আপনারই বাচ্চা না গরুর বাচ্চা ভাই? এ আপনারই?
আরে ভাই হয়
হ্যাঁ গরুর না, গরুর না, গরুর না,
গরুর না ভাই,
আপনারই বাচ্চা, গরু বাচ্চা না?
গরুর বাচ্চা ভাই না।
আচ্ছা, কি অবস্থা বলেন আজকের বাজারে?
আজকের অবস্থা ভালো না ভাই,
অবস্থা ভালো না, কেনা বেচা কম,
আমদানি কম, খরিদ্দার কাস্টমার
খরিদ্দার কম। এটা কত চাচ্ছিলেন?
ভাই। চব্বিশ।
চব্বিশ। কত বলে ভাই কাস্টমারে? কার ওনার? আর কত বলছে কাস্টমারে?
আরে সতেরো পর্যন্ত বলছে,
সতেরো। দিবেন না? কত দিবেন? আঠারো?
উনিশ হলে বেশি।
আঠারো দিবেন না? উনিশ? আরে বাবা, উনিশ উনিশ। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা, দেখছেন নাভিয়ে ঝুলানো আছে, কালারটাও সুন্দর। আর এটার এটা ফিনিশিং রেট ভাইয়া, এটা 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 একুশ। দেখছেন, ওটা একুশ হাজার হলে বিক্রি করতে চাই।
আমরা এ পাশে জিওর ভাইকে দেখছি। জিওর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কি অবস্থা বলেন আজকের বাজার?
ভাই বাজারে আজকে মানুষও কম, পাটিও কম, গরুও কম,
মানুষও কম, পাটিও কম, গরুও কম, দাম কেমন?
আর কাজ লাগছে, দাম একটু চড়া ভাই আজকে, চড়া দাম আছে।
একটু চড়াই মনে হচ্ছে। কয়টা নিয়ে আসছেন?
আমি কিনলাম তিনটা ভাই, দুটা বেচছি, একটা আছে।
আর একটা দুইটা বিক্রি হয়েছে, একটা আছে।
এটা না হাই হাই দামে নিছি তো,
হাই দামে নিচ্ছেন। কত ভাইয়া?
এটা নিছি আমি সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ,
কত? সাড়ে চৌত্রিশ। আর বিক্রি করবেন কত হলে লাস্ট?
পঁয়ত্রিশ ছত্রিশ যা হয়।
পঁয়ত্রিশ ছত্রিশ। শাহিওয়াল, শাহিওয়াল পঁয়ত্রিশ ছত্রিশ।
হাই হল ভাই। হ্যাঁ
আচ্ছা আমাকে এখন বলেন তো সর্বনিম্ন কত টাকা দিয়ে বকনা বাচ্চা কেনা যাবে বাইরে নিয়ে যাওয়ার জন্য?
ভাই, এখন সর্বনিম্ন বাইরে গেলে একুশ থেকে বাইশ হাজার টাকা লাগবে।
একুশ বাইশ বকনা।
জি ভাই, বকনা ভাই।
আরিয়াটা
আর ইয়েটা লাগবে, ষাঁড় বাচ্চা লাগবে বত্রিশ থেকে তিরিশের নিচে, তিরিশের ওপর।
তিরিশের নিচে।
হ্যাঁ ভাই, পঁচিশে পাওয়া যাবে না ভাই।
পঁচিশ, পঁচিশে পাওয়া যাবে? পঁচিশের একটু উপরে যেতে হবে।
পঁচিশে যদি নিতে চান তাহলে খুব বাছাই যাচাই করে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো এই বাচ্চাগুলো থাকে, একটু দেন তো আপনার মোবাইল নাম্বারটা।
হ্যাঁ ভাই, থাকে ভাই। জিরো ওয়ান সেভেন এইট ডবল ফাইভ three five seven five one.
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি যোগাযোগ করতে চায়, সহযোগিতা নিতে চায়, সব সময় দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ভাই, সব সময় আছে, সব সময় আছে ভাই, আসেন ইনশাল্লাহ, আসেন।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। এগুলো ছিল বকনা, আমরা কয়েকটা এখন ষাঁড় বাচ্চা দেখাতে চাই। এটা কি বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে?
কত পার্সেন্ট?
দেখছেন এ পাশে ষাঁড়, এই পাশে দেখছি ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আজকে কয়টা নিয়ে আসছিল?
হ্যাঁ, গরু আনছিলাম পাঁচটা,
কয়টা নিয়ে আসছেন? বেচা কিনা
তিনটে বেশি আর দুটো আছে।
দুটা আছে। এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে ভাই?
দাম চাওয়া সাঁইত্রিশ,
বিক্রির দাম চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ এইটা। আর এটা এটা
এটা চাওয়া দাম বত্রিশ।
এটা বিক্রির দাম, এটা বিক্রির দাম ভাই সাতাশ থেকে আঠাশ বলে, আর একটু যেতে হবে। সাতাশ থেকে আঠাশ বলে, মানে উনত্রিশ হলে এটা বিক্রি করতে চায়। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। কয়টা দাম চলছে? কয়টা?
দুটাই চলছে।
দুটাই। আপনি কত চাইছেন?
আমি চাইছি উনত্রিশ আর বত্রিশ।
উনত্রিশ আর বত্রিশ। এটা বত্রিশ আর এটা উনত্রিশ। আরিয়া আরিয়া
আর ইয়া
ষাঁড় বাচ্চা উনত্রিশ এবং বত্রিশ। দেখা দেখি চলছে, দাম দর চলছে।
আমি মিথ্যা কথা করি
ভাই কত দাম বলছে ভাই?
ওর মাটা বেচা করে তখন গাড়ি সাড়ে আট হাঙ্গা আনছি। এটা ছাব্বিশ বলছে।
ছাব্বিশ। আর উনি কত চাইলো? সাড়ে ছাব্বিশ। ছাব্বিশ বলছে, আর পাঁচশো উপরে চাইছে, সাড়ে ছাব্বিশ।
আর ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে ভাই? বত্রিশের নিচে হবে না? আমরা একটু ভিতরের দিকে আসছি। এ পাশে দেখছি নাইম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাইম ভাই কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি নটা ভাই আজকে ভাই।
বেচা কিনা?
চারটে চারটে এসেছি।
চারটা বেচছেন, পাঁচটা আছে। তো এই পিচিটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি আঠারো হাজার।
আঠারো। এটা বিক্রির দাম ভাই লাস্ট কত কত হলে দেওয়া যাবে? সাড়ে ষোলো। আর এটা এটা ভাই এটা কত হলে দেওয়া যাবে? উনত্রিশ। আর ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে?
তিরিশ হাজার ভাই।
এটা তিরিশ। এটা লাস্ট তিরিশ। দেখি টান দেন তো, তিরিশ। আর কোনটা ভাই? আর এটা এটা
চাওয়া পঁয়ত্রিশ,
বিক্রি বিক্রি বত্রিশ। এটা বত্রিশ। তাহলে মোটামুটি আজকে এগুলাই।
এই ওই পাশে আছে দুটো,
ও এই দুটাও। এটা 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 কত হলে দেওয়া যাবে?
বত্রিশ। ওটা সাইকেল বাচ্চা ওটা।
বত্রিশ। আর এটা একই দাম।
এই ওইটাও এক হাজার।
আজকে বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা খারাপ আছে ভাই, কাস্টমার নাই ভাই, কাস্টমার কম আছে।
বাজারের অবস্থা খারাপ, কাস্টমার কম। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চাই তো থাকে, যে দাম বললেন এই দামের মধ্যে কেউ নিতে চাইলে দিতে পারবে।
জি ভাই, হ্যাঁ এরকম দাম হলে দেওয়া যাবে।
একটু দেন তো আপনার মোবাইল নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু ফোর ফাইভ nine eight.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।